আসসালামু আলাইকুম স্যার, আমরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো স্যার ইভেন অড মানে জোড় বেজোড় নিয়ে। ইভেন অড সম্পর্কে আমরা এর আগে ক্লাসও আলোচনা করেছিলাম, কিন্তু আজকের ক্লাসটা একটু অন্যরকম বা একটু ব্যতিক্রম স্যার। কেন স্যার? আজকে আমরা ইভেন অড যে তিনটা টপিক আছে বা তিন ভাবে যে কোশ্চেনটা আছে সেটা নিয়ে আমরা স্যার মূলত আলোচনা করব। তো প্রথম যে টপিক হচ্ছে কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করো। তো এখানে বলছে কোনো একটি সংখ্যা মানে যে কোনো একটি সংখ্যা নিয়ে, হয়তোবা পাঁচ, দশ, সতেরো, আঠারো, উনিশ, বিশ, মানে যে কোনো একটা সংখ্যা নিয়ে তারা কাজ করবে। পরে একটা স্যার আপনাকে একটা স্যার সীমা দিয়ে দিবে, বলবে কি স্যার এক থেকে পঞ্চাশ পর্যন্ত অথবা এক থেকে একশো পর্যন্ত কয়টি জোড় বেজোড় সংখ্যা আছে সেটা নির্ণয় করো। তার মানে কি স্যার আপনি এক থেকে পঞ্চাশ পর্যন্ত যেই কয়টি সংখ্যা আছে সেই সংখ্যাগুলো নিয়ে আপনি কাজ করবেন। তৃতীয়ত যে কাজটা আছে সেটা কি স্যার একটা ধারা দিয়ে বলবে, এই ধারা যোগফলের যে অ্যান্সারটা সেটা কি স্যার জোড় নাকি বেজোড় তার নির্ণয় করার জন্য কি স্যার আপনাকে অ্যালগরিদম ফ্লোচার্ট অথবা সি প্রোগ্রাম করতে বলবে স্যার, ঠিক আছে। তো এখানে যে খেয়াল করছে প্রথম যে টপিকটা বলছে কোনো একটি সংখ্যা, তার মানে যে কোনো একটা সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করতে বলছেন। তারপরে বলছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টি জোড় বেজোড় আছে, তার মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত যে কয়টা আছে সেই কয়টাকে স্যার আমরা নিয়ে কাজ করব। তারপর বলছে কি এই ধারাটা, যারা ধারা ক্লাসগুলো করেছেন, আমি স্যার এখানে এন এর পরিবর্তে স্যার ধরুন একশো লিখলাম, কত লিখলাম স্যার একশো, বুঝানোর জন্য স্যার এন এর পরিবর্তে কত লিখলাম একশো। তার মানে এই ধারা যোগফলটা যতক্ষণ পর্যন্ত একশো অথবা একশোর বেশি না হয় ততক্ষণ পর্যন্ত কি স্যার আপনি কাজটা করবেন। যারা অলরেডি আমাদের ফর লুপের ক্লাসগুলো করে আসছেন তারা খুব ভালো করেই জানেন। তো এই দুইটার মধ্যে একটা বেসিক পার্থক্য আছে, মনে রাখবেন স্যার। দেখেন প্রথমটা কি বলছে এক থেকে পঞ্চাশ, তার মানে বিষয়টা হচ্ছে আপনি এক দুই তিন চার এইভাবে করে পঞ্চাশতম যে সংখ্যাটা আছে এই প্রত্যেকটা সংখ্যার কি স্যার আপনি কাজ করবেন বা প্রোগ্রাম করবেন, এটা কি জোড় নাকি বেজোড়। তারপর হচ্ছে কি স্যার তৃতীয় নাম্বার যেটা, ওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, দুইটা অনেকটা সিমিলার মনে হলে এক না স্যার। তৃতীয় যেটা সেটা হচ্ছে কি স্যার আপনার দেখেন এটা কিন্তু একটা যোগফল আছে তাই না, তাই একের সাথে দুই যোগ করলে কত স্যার তিন, যেমন আমি বলি একের সাথে দুই যোগ করলে কত স্যার আপনার তিন, তিনের সাথে তিন যোগ করলে কত স্যার ছয়, ছয়ের সাথে স্যার আপনার চার যোগ করলে কত স্যার আপনার দশ, তারপরে দশের সাথে কি স্যার আপনার পাঁচ যোগ করলে কত স্যার আপনার পনেরো। এই যে যোগফলের অ্যান্সার গুলা, এই যে ধারা যে স্যার একটা যোগ হয় স্যার, ধারাগুলো যোগ হয় তার মাঝখানে প্লাস আছে স্যার, ধারাগুলো যোগের কাজ আছে, ঠিক আছে, যোগের কাজ গুণের কাজ যারা অলরেডি ক্লাসগুলো করেছেন তারা খুব ভালো করে জানেন। এই যে যোগফলের যে অ্যান্সার গুলা সেগুলা কি স্যার জোড় নাকি বলে সেটা নির্ণয় করতে বলছে তৃতীয় নাম্বারে। এই দেখেন স্যার যোগফল, তার মানে কি ধারার যে অ্যান্সারটা থাকবে সেই যোগফলটা এটা কি জোড় নাকি বলছে সেটা বার করতে হবে। আর উপরে বলছে কি স্যার এক থেকে পঞ্চাশ, এখানে কোনো যোগফল করা দরকার নেই, জাস্ট নর্মালি এক দুই তিন চার পাঁচ ছয় পঞ্চাশতম পদ, এই পঞ্চাশতম পদ কি স্যার এক থেকে পঞ্চাশতম পদ এটা কি স্যার আপনার জোড় নাকি বেজোড় সেটার মধ্যে কি স্যার আপনি কাজ করতে বলছে স্যার। বিষয়টা ক্লিয়ার স্যার? তিনটা একটু আলাদা কিন্তু ফরম্যাট একই। কি স্যার আপনার ফরম্যাটটা কি, কোনো একটা সংখ্যাকে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন সেটা যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কি স্যার একটা জোড় সংখ্যা, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় অথবা এক বা দুই বা তিন যাই বাড়ে না কোনো সেটা কি স্যার আপনার বেজোড় সংখ্যা, তাই না স্যার? ফরম্যাটটা স্যার সেম, জাস্ট কিছুটা পরিবর্তন। আমরা প্রথমটা স্যার কাজ করি স্যার, প্রথমটা খেয়াল করেন স্যার, আমরা প্রথম লিখবো স্টেপ নাম্বার ওয়ান, কি লিখবো স্যার?
Step number one start. আমরা কোনো একটি সংখ্যা, যে কোনো একটা পার্টিকুলার নাম্বার, মানে সিঙ্গেল সিঙ্গেল নাম্বার। তারপর হচ্ছে কি sir step number two input and same আগে পুরো আগেরটার মতো। তারপর স্টেপ নাম্বার থ্রি কি স্যার আপনার হচ্ছে if n modulus two is equal to zero, যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার প্রিন্ট ইভেন নাম্বার, আমি সংক্ষেপে লিখলাম স্যার। আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার আপনার প্রিন্ট অড নাম্বার, ঠিক আছে, অড নাম্বার। ইভেন মানে জোড়, অড মানে কি স্যার বেজোড়, তারা সবাই সবাই ইনশাল্লাহ জানেন স্যার। তারপর কি স্যার স্টপ। এইটাই মূলত কি স্যার আমরা কি স্যার আমরা অঙ্কটা স্যার, ঠিক আছে। দেন সেম যদি কোনো একটি সংখ্যা দুই ধারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কি স্যার একটা জোড় সংখ্যা। যেমন কি স্যার ধরেন স্যার আপনি চোদ্দ, চোদ্দকে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন কত হয় স্যার সাত, সাত দুগুণে চোদ্দ, দেখেন অ্যান্সার আসছে কত জিরো, তার মানে নিঃশেষে বিভাজ্য হয়েছে, মানে কি স্যার ভাগশেষ কত আছে স্যার আপনার জিরো। এখন যদি আপনি সেম অঙ্ক যদি পনেরো ধরেন স্যার, দুইরে আপনি যদি পনেরো দ্বারা ভাগ দেন অ্যান্সার কত আছে সেম সাত, কত স্যার চোদ্দ, কিন্তু ভাগশেষ কত আছে স্যার ওয়ান, মানে রিমাইন্ডার কত আছে স্যার আপনার ওয়ান, তার মানে কি স্যার আপনার এটা কি স্যার আপনার একটা বেজোড় সংখ্যা, তাই না? এই কথাটা আমরা জাস্ট প্রোগ্রাম আকারে লিখছি, একটা ফরম্যাট আকারে লিখছি। এটা ফর লুপ কি হবে স্যার, সরি এটা স্যার ফ্লোচার্ট কি হবে sir, start input input and, তারপর ইফ মানে কি স্যার কন্ডিশন, আমি সংক্ষেপে লিখছি স্যার, ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব সংক্ষেপে লিখছি। যদি সত্যি হয় তাহলে কি স্যার ইভেন নাম্বার, আর যদি মিথ্যা হয় নো, তাহলে কি স্যার আপনার অড নাম্বার। তারপর হচ্ছে কি স্যার আপনার দুইটাকে কানেক্ট করে কি স্যার আপনার স্টপ করে দেবেন। এটা হচ্ছে কি স্যার কোনো একটি সংখ্যা, ছোট্ট একটা সংখ্যা, মানে যে কোনো একটা পার্টিকেল, যদি বলে সাত কি একটি জোড় সংখ্যা নাকি বেজোড় সংখ্যা, আট কি একটা জোড় সংখ্যা নাকি বেজোড় সংখ্যা, নয় কি একটা জোড় নাকি বেজোড় সংখ্যা, যদি সিঙ্গেল সিঙ্গেল নাম্বার বলে তাহলে কি স্যার আপনি এই ফর্মটা ইউজ করবেন, ঠিক আছে। এখন হচ্ছে দ্বিতীয় নাম্বার কাজে, এখন আসবে কি স্যার আমরা দ্বিতীয় নাম্বার কাজে স্যার, ঠিক আছে। তা আমি স্যার খেয়াল করেন স্যার, আমি মশলাগুলো মুছে দিই। আচ্ছা, এখন আসলাম কি স্যার আমরা দ্বিতীয় নাম্বার কাজে। তো দ্বিতীয় নাম্বার কাজে আমি একটু কনসেপ্টটা বুঝাই স্যার, দ্বিতীয় নাম্বার কাজে আমি আবার একটু কনসেপ্টটা বুঝাই। তার মানে বিষয়টা বুঝেন, আপনাকে এই কাজটা ততক্ষণ পর্যন্ত চালাবেন যতক্ষণ পর্যন্ত আপনি এনতম পদকে আপনি ভাগ না করছেন। মানে বিষয়টা কি স্যার, আপনি অবশ্যই প্রোগ্রাম তো একসময় একসময় স্টপ হবে, তাই না? আপনি প্রোগ্রামটা কতক্ষণ পর্যন্ত রান করবেন? ধরেন আপনি একটা করলেন এক নাম্বার, জোড় নাকি বেজোড়, বেজোড়। দুইটা ট্রাই করে দেখলেন অবশ্যই জোড় নাকি বেজোড়, এটা জোড়। তিনটাও ট্রাই করে দিলেন জোড় নাকি বেজোড়, অবশ্যই বেজোড়। তারপর চার নাম্বার যে সংখ্যাটা সেটা কি স্যার ট্রাই করে দেখলেন জোড় নাকি বেজোড়। এইভাবে আপনি পঞ্চাশ পর্যন্ত যাবেন। কত স্যার? পঞ্চাশ পর্যন্ত। জোড় নাকি বেজোড়? হ্যাঁ অবশ্যই জোড়।
ঠিক আছে? কিন্তু একান্ন নাম্বার যে সংখ্যাটা আছে, কারণ পঞ্চাশের পর একান্ন, ওইটাতে আপনারা যাবেন না, জাস্ট কি স্যার আপনি পঞ্চাশ পর্যন্ত, কি স্যার আপনার পঞ্চাশ পর্যন্ত। তার মানে মনে হচ্ছে কি আপনি কাজ মানে প্রোগ্রামটা রান করতে পারবেন পঞ্চাশ পর্যন্ত, প্রোগ্রামে যখন পঞ্চাশের বড় হয়ে যাবে তখন কি স্যার আপনি সেটা পারবেন না, তখন কি স্যার আপনি সেটা পারবেন না। তার মানে আমরা এটা এইভাবে লিখবো, আপনি এই যে আই এর মান কি স্যার, I এর মান, এগুলো সবকে আমরা একটা আই হিসাবে চলক দ্বারা ডিক্লেয়ার করবো স্যার। এগুলো প্রত্যেকটা কি স্যার I হিসাবে চলক দ্বারা আমরা ডিক্লেয়ার করবো। মানে আই এর মান যখনই পঞ্চাশের বড় হয়ে যাবে কি স্যার, মানে আই এর মান যখনই পঞ্চাশের বড় হয়ে যাবে তখন কি স্যার আপনার প্রোগ্রাম স্টপ। এই মাত্র বললাম আপনি পঞ্চাশের বড় মানে এখানে পঞ্চাশ মানে কি, পঞ্চাশ হলেও কি স্যার আপনি প্রোগ্রামটা চালাইতে পারবেন। যদি পঞ্চাশের বড় হয়ে যায়, পঞ্চাশের বড় মানে কি স্যার একান্ন, তখন কি স্যার আপনার প্রোগ্রাম স্টপ, তখনই কি স্যার আপনার প্রোগ্রাম স্টপ। বিষয়টা বুঝতে পারছেন স্যার? কিন্তু নিচে যে অঙ্কটা স্যার, নিচে যে অঙ্কটা খেয়াল করেন, এখানে আপনি যে ধারাটা, সেই ধারাটা হচ্ছে কি স্যার আপনি এভাবে নেবেন, বিষয়টা বুঝছেন, খেয়াল করেন এটা মানে কি শুধু পঞ্চাশের বড়, আর এটা মানে কি একশোর সমান অথবা একশোর বড়। এর মানে হচ্ছে আপনি এখানে নিরানব্বই ধরেন আটানব্বই নিরানব্বই, এই নিরানব্বই পর্যন্ত আপনি কাজ করতে পারবেন, একশো অথবা তার বড় সংখ্যা আপনি কাজ করতে পারবেন না। বিষয়টা বুঝতে পারছি স্যার? আবার বুঝেন, এখানে আপনি নিরানব্বই আটানব্বই পর্যন্ত কাজ করতে পারবেন, একশো অথবা একশোর বড় হলে আপনি কি স্যার প্রোগ্রামটা রান করতে পারবেন না। কিন্তু এখানে আপনি পঞ্চাশ হলে রান করতে পারবেন, কিন্তু পঞ্চাশের বড় হলে আপনি রান করতে পারবেন না। Clear sir concept? এই দুটোর মধ্যে ছোট্ট একটা পার্থক্য, আর কোনো পার্থক্য নেই স্যার। ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছি? আবার বোঝাই, আপনি পঞ্চাশ পর্যন্ত চালাইতে পারবেন, কিন্তু পঞ্চাশের বড় হলে প্রোগ্রামটা রান করতে পারবেন না। কিন্তু এখানে হচ্ছে স্যার আপনি দেখেন একশো প্লাস একশোর বড়, একশো তার সাথে সাথে একশোর বড় মানে দুইটা যদি হয় তাহলে কি স্যার আপনি প্রোগ্রাম রান করতে পারবেন না। মানে মোরাল হচ্ছে আপনি একশো পর্যন্ত চালাইতে পারবেন না, একশো যদি হয়ে যায় তাও প্রোগ্রাম স্টপ করতে হবে, যদি একশোর বড় হয় তাও প্রোগ্রাম স্টপ করতে হবে। আপনি উপরেটা আপনি পঞ্চাশ পর্যন্ত চালাইতে পারবেন, যদি পঞ্চাশ হয় তাহলে রান করতে পারবেন, যদি পঞ্চাশের বড় হয় তাহলে আপনি রান করতে পারবেন না। কনসেপ্ট ক্লিয়ার স্যার? আচ্ছা, তো এই খেয়াল করেন স্যার, তো আমরা স্যার এখানে শুরু করলাম। তো এখানে যেহেতু কোনো ইনপুট নাই, কারণ এক থেকে পঞ্চাশ বলছে স্যার, তাই না? তো নর্মালি পঞ্চাশটা ইনপুট আছে কিন্তু কোনো অ্যালফাবেট নাই, সেক্ষেত্রে আমরা ইনপুট এন লিখতে পারবো না। তা আমরা লিখবো স্যার I সমান সমান ওয়ান। কেন আই সমান সমান ওয়ান? কারণ এই দেখেন শুরু হতে অবশ্যই প্রোগ্রাম তো শুরু হবে, তাই না? যদি আপনার বলতো স্যার সাত থেকে সত্তরটার ভিতরে কয়টা জোড় সংখ্যা আছে, তার মানে প্রোগ্রামটা শুরু হচ্ছে কোত্থেকে? সত্তর থেকে, সরি সাত থেকে। প্রোগ্রামটা শুরু হচ্ছে কোত্থেকে স্যার আপনার সাত থেকে। কিন্তু এইখানে প্রোগ্রাম শুরু হচ্ছে কোত্থেকে? আপনার ওয়ান থেকে, মানে এক থেকে। এটা আপনি ইনিশিয়াল মান দিয়েছেন ওয়ান। যদি এই অঙ্কটা হয়তো সাত থেকে সত্তর, তাহলে আমরা লিখতাম কি স্যার ইনিশিয়াল মান সেভেন। কনসেপ্ট ক্লিয়ার স্যার? আচ্ছা, এরপর লিখবেন স্যার if, কি স্যার if, এই যে এই কনসেপ্টটা লিখবেন স্যার, এই যে এই কনসেপ্টটা লিখবেন, যদি আপনার আই এর মান পঞ্চাশের ছোট হয়, কি স্যার যদি আই এর মান দেখেন আই এর মান ধরেন এখানে কত স্যার আপনার এক থেকে পঞ্চাশের ভিতরে ধরেন আপনার স্যার আসলো ফর্টি ফাইভ, পঞ্চাশের ছোট নাকি বড়? এটা কিন্তু অবশ্যই আই এর মান, কিসের মান এগুলো? আই এর মান। পঞ্চাশের ছোট নাকি বড়? অবশ্যই পঞ্চাশের ছোট, তাহলে আপনি কি স্যার প্রোগ্রাম চালাতে পারবেন। এই কথা বলছি এখানে কি স্যার পঞ্চাশতম মানে বড় সংখ্যা, কিন্তু আই এর মান কি স্যার পঞ্চাশ থেকে ছোট, কারণ বিপরীতমুখী আছে, তাই না স্যার? যদি এই কন্ডিশন সত্যি হয় ইয়েস, তাহলে কি sir go to next step, কি sir go to next step. আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার গো টু স্টেপ, আমরা এটা ফাঁকা রাখলাম স্যার, কেন ফাঁকা রাখলাম একটু পরে বলছি, মানে এটা যাবে গো টু লাস্ট স্টেপে, মানে একবার শেষ স্টেপে। এটা যদি সত্যি হয় তার মানে আই এর মান ছোট, আর এটা যদি মিথ্যা হয় তাহলে আই এর মান বড়, তার মানে আই এর মান পঞ্চাশের বড়, আর যখনই পঞ্চাশের বড় হবে তখনই আপনার প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে, তাই না? এই কথাই বলেছিলাম আমরা। তারপর হচ্ছে স্টেপ নাম্বার ফোর। এখন আপনি আপনার দ্বিতীয় নাম্বার কন্ডিশন স্যার, আপনার ফরম্যাটটা কি ছিল? আপনার ফরম্যাটটা ছিল স্যার, আমি একটু লিখে দিই স্যার, আমাদের যে ইভেন অড, ইভেন অড ফরম্যাটটা কি ছিল স্যার? দেখেন বিষয়টা বুঝেন স্যার, ইভেন অড ফরম্যাটটা ছিল n modulus two is equal to zero. এই যে কিছুক্ষণ আগে আমরা লিখলাম যে কোনো একটি সংখ্যা, তাই না? যে কোনো কি বলছে একটি সংখ্যা, কিন্তু এইখানে সেম ফরম্যাট হবে, কিন্তু এন এর জায়গায় আই এর মান হবে। কেন আই এর মান? কারণ আমি বলছি এক থেকে পঞ্চাশ, মানে one two three four five six, এগুলো সব কিসের মান? আই এর মান না নাকি এন এর মান? মাত্র বললাম এই যে পঁয়তাল্লিশ, এটা কিসের মান? আই এর মান না? তো আপনি এখানে এন এর পরিবর্তে রাখবেন I modulus two is equal to zero. পার্থক্য বুঝতে পারছেন স্যার? যদি কোনো একটি সংখ্যা বলে তাহলে আপনি নাম্বার ইউজ করবেন, আর যখন এরকম বলেছে এক থেকে পঞ্চাশ একটা লিমিটেশন দিয়ে দেয় স্যার, তখন আপনি কি স্যার এই যে আই মানটা লিখবেন স্যার, ঠিক আছে? তো আই সমান সমান যদি এটা সত্যি হয়, এই কন্ডিশন সত্যি হয়, আগের ফরম্যাট প্রিন্ট ইভেন নাম্বার সংখ্যা লিখলাম স্যার। আর যদি মিথ্যা হয় নো, তাহলে প্রিন্ট কি স্যার আপনার অড নাম্বার, শেষ। তারপর হচ্ছে কি sir step number five, most important, I সমান সমান I plus one, এটা মোস্ট ইম্পর্টেন্ট। কেন স্যার? ধরেন খেয়াল করেন আপনি প্রথমে যেহেতু এক থেকে পঞ্চাশটা সংখ্যা, এক দিয়ে কাজ করবেন, যাক মাশাআল্লাহ, দুই দিয়ে কাজ করবেন মাশাআল্লাহ, তিন দিয়ে, এভাবে যেতে যেতে পঞ্চাশ পর্যন্ত যাবেন। এই যে প্রত্যেকটা সংখ্যা এগুলো বাড়তাছে কত করে, এক এক করে না, যারা ফর লুপ করছেন তারা ইজিলি বুঝতে পারতেছেন কত করে বাড়তাছে, এক এক করে না। এই জন্য আমরা লিখলাম আই সমান সমান I plus one, মানে আপনি একটা করুন, পরবর্তী আবার একবারে পরবর্তী আই এর মানের সাথে কাজ করবেন, ঠিক আছে স্যার? তারপরে স্টেপ নাম্বার সিক্স, আপনি কি স্যার অঙ্ক স্টপ, এই হচ্ছে। তো এখানে লিখবেন কি স্যার, যেটা ফাঁকা আছে এখানে লিখবেন গো টু স্টেপ সিক্স, কারণ কি যখনই আই এর মান বড় যাবে তখনই আপনার প্রোগ্রাম স্টপ হয়ে যাবে, তার মানে go to step six. Concept clear sir? Concept clear? যাক আলহামদুলিল্লাহ জানার মতো কনসেপ্ট ক্লিয়ার। এখন যদি ফ্লো চার্টটা যদি খেয়াল করেন স্যার, ফ্লো চার্টটা বুঝে যাবেন স্যার, একবারে সহজ ফ্লো চার্ট। খেয়াল করেন স্যার, সেম <clears throat> প্রথমে স্টার্ট, তারপর কি স্যার এটা কিন্তু ইনপুট না, একটা ইনিশিয়াল মান, তাহলে এটা একটা প্রসেসিং এর মতো কাজ করে, এই আমরা আয়তক্ষেত্র এটা করে রাখলাম আই সমান সমান ওয়ান। তারপরে যে ইফ, আমরা জানি ইফ মানে কি স্যার কন্ডিশন, তো কন্ডিশনে গড়ে কি স্যার অনেকটা ডায়মন্ডের মতো, তাই না স্যার? আচ্ছা কি স্যার আপনার পঞ্চাশ, ঠিক আছে? দেখেন সেম কথা আমরা বলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সেম কথা লিখছি। এখানে আবার দুইটা অ্যান্সার পেয়েছে। যদি সত্যি হয় ইয়েস, দেখেন যদি সত্যি হয় yes, go to next step. আমরা নেক্সট স্টেপে চলে যাবো। নেক্সট স্টেপ মানে কি থ্রি পর কি ফোর, আমরা ফোর নাম্বার স্টেপ। এখানে আরেকটা কন্ডিশন, বিষয়টা বুঝেন স্যার। প্রথম তিন নাম্বার স্টেপ যদি সত্যি হয় তাহলে go to next step, go to next step মানে কি চার নাম্বার স্টেপ। চার নাম্বার স্টেপে গিয়ে দেখেন আরেকটা কন্ডিশন, তার মানে আপনি আরেকটা কন্ডিশন ঘোরাবেন স্যার, আরেকটা কন্ডিশন আপনি ঘোরাবেন। যাক মাশাআল্লাহ। এই কন্ডিশনের কাজ কি sir? I modulus two is equal to zero, এখানে ইফ দিবেন স্যার, if, ঠিক আছে? এই কন্ডিশন যদি সত্যি হয়, দেখেন দ্বিতীয় দ্বিতীয় নাম্বার যে কন্ডিশনটা আছে যদি সত্যি তাহলে কি স্যার ইভেন নাম্বার না? যদি সত্যি হয় তাহলে কি স্যার ইভেন নাম্বার। আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার আপনার, স্যার এটা মুছে দিচ্ছি, হ্যাঁ এগুলো তো আপাতত কাজে লাগবে না, এগুলো মুছে দিলাম স্যার, ঠিক আছে? আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার আপনার অড নাম্বার, তাই না স্যার? সংক্ষেপে লিখছি স্যার অড নাম্বার। তারপরে এটাকে কানেকশন করে কানেক্টর করে এই যে এই কথাটা লিখতে হবে না স্যার, এটা একটা প্রসেসিং এর মতো কাজ, আমরা এই কথাও লিখছি স্যার। I সমান সমান I plus one, খুব সহজ, কঠিন কিছু না স্যার। তারপর হচ্ছে কি স্যার এটা কারেক্ট অ্যান্সার দেবো, তারপর হচ্ছে কি স্যার স্টপ। এখানে কেন কারেক্ট সাইলেন্সার? কারণ ওই দেখেন আমরা যে তৃতীয় নাম্বার লিখছি গো টু স্টেপ সিক্স, তে ওয়ান টু থ্রি যদি সত্যি হয় তো নেক্সট স্টেপ, আর যদি দেন যদি সত্যি হয় তাহলে নেক্সট স্টেপ, আর যদি মিথ্যা তাহলে গো টু স্টেপ সিক্স, আর যদি মিথ্যা হয় নো তাহলে গো টু স্টেপ সিক্স। এটাই দেখছেন স্যার, বিষয়টা বুঝতে পারছেন স্যার? এখানে দেবেন কি স্যার আপনার ইয়েস, এখানে দেবেন কি স্যার আপনার নো। দেখেন স্যার খুব সহজ অঙ্ক, কঠিন কিছু না স্যার, ঠিক আছে? এটা কি স্যার এক থেকে পঞ্চাশ পর্যন্ত। এখন যদি বলে এক থেকে একশো, আপনি পঞ্চাশ হাজার জাস্ট কি লিখবেন স্যার একশো। এখন যদি বলে এক থেকে দুইশো, আপনি লিখবেন কি স্যার পঞ্চাশ হাজার কত স্যার দুইশো। এখন যদি বলে স্যার, যদি বলে দশ থেকে বিশ কি স্যার, যদি বলে কি স্যার আপনার দশ থেকে বিশ, তাহলে কি স্যার আপনি ইনিশিয়াল মান দেবেন কত স্যার টেন, আর এখানে পঞ্চাশ হাজার দেবেন কত স্যার টোয়েন্টি। এই আর কিছু না স্যার, খুব সহজ স্যার, তাড়াতাড়ি তুলেন স্যার। তুলছেন স্যার? তুলছেন স্যার? আচ্ছা স্যার আমরা একটা প্রোগ্রাম যাবো স্যার, ঠিক আছে? আমরা ওই যে সিঙ্গেল যে একটা সংখ্যা মানে কি স্যার যে কোনো একটি মানে কোনো একটি সংখ্যা, এটা কিন্তু প্রোগ্রাম করি নাই, কারণ এটা খুব সহজ ছিল, ওটা প্রোগ্রাম আমরা আলোচনা করছিলাম। এখন এইটার প্রোগ্রাম নিয়ে আমরা আলোচনা করবো স্যার, একটু খেয়াল করুন স্যার, এইটার প্রোগ্রামটা আমরা আলোচনা করবো স্যার, ঠিক আছে? প্রথম লিখবো কি sir hashtag include S T D I O dot H, তারপর হ্যাশট্যাগ ইনক্লুড কনসোল বা কোনিও ডট এইচ, তারপরে একটা মেইন ফাইল, তারপরে ইন্টিজার মানে আইএনটি। এখানে চলক কয়টা আছে স্যার? চলক আছে একটাই, সেটা হচ্ছে শুধু আই, সেটা হচ্ছে কি স্যার আপনার আই। আর এই আইটা স্যার শুরু হচ্ছে থেকে এক থেকে, আপনি স্যার লিখতে পারেন অথবা পরে লিখতে পারেন। যেহেতু এখানে কোনো ইনপুট নাই এই জন্য কিন্তু আমরা এখানে স্ক্যানএফ লিখবো না। তো খেয়াল করেন এই যে এক থেকে পঞ্চাশ, এটা কিন্তু একটা ধারার মতো হচ্ছে, কিন্তু ধারা না। এটা ঠিক স্যার ধারার মতো হচ্ছে, কিন্তু কি স্যার এটা ধারা না, ধারা কি স্যার যোগ গুণ থাকে, কিন্তু ধারার মতো দেখাচ্ছে। এই জন্য আমরা কি স্যার একটা ফর লুপ আনবো। কি আনবো স্যার? একটা ফর লুপ। দেখেন স্যার আমরা ফর লুপ আনলাম। তো খেয়াল করেন স্যার এই যে এক থেকে পঞ্চাশ, তার মানে ইনিশিয়াল মান কত স্যার? ইনিশিয়াল মান হচ্ছে আপনার ওয়ান। তারপরে কি স্যার আমরা জানি ফর লুপের সূত্র কি স্যার? যারা ক্লাসগুলো করেছেন for loop, while loop, do while loop, তারা জানেন ফর লুপের সূত্র হচ্ছে sir I C I. For লুপের সূত্র কি sir? I C I. I এর মানে কি স্যার? ইনিশিয়াল মান, সি মানে কি স্যার? কন্ডিশন। এখন প্রশ্ন স্যার এখানে কন্ডিশন তো দুইটা, প্রশ্ন কি স্যার এখানে কন্ডিশন দুইটা, তা আমরা কোনটা ইউজ করবো? খেয়াল করেন এখানে যে দুইটা কন্ডিশন আছে, এই যে সাইন দেখে বুঝতে পারতেছেন দুইটা যে কন্ডিশন আছে, এই দ্বিতীয় নাম্বার যে কন্ডিশন এটা হচ্ছে ইভেন অর্ডার, মানে কি স্যার জোড় বেজোড় কন্ডিশন। আর প্রথম যেটা এটা হচ্ছে ফর লুপের কন্ডিশন। প্রথম যেটা কি স্যার একটা ফর লুপ, মানে এক থেকে পঞ্চাশ, সে এটা ডিক্লেয়ার করছে এক থেকে পঞ্চাশ, that's mean এটা ফর লুপে। কিন্তু নিচের যে মানে দ্বিতীয় নাম্বার যে কন্ডিশন সেটা হচ্ছে কি স্যার আপনি ইভেন অর্ডার, কারণ ওই যে এন পার্সেন্ট টু ওটা ইভেন অর্ডার কন্ডিশন, ওটা নিয়ে কাজ না। আমরা মূলত ফর লুপের যে কন্ডিশনটা কি স্যার একটা লিমিটেশন দেয়, সেটা নিয়ে কাজ করবো স্যার। তা আমরা ফর লুপের কন্ডিশনে কাজ করবো, এই যে I is equal to greater than পঞ্চাশ, এবং প্রত্যেকটা ধারা কত করে বাড়তেছে? এক এক করে বাড়তেছে। দেখেন প্রত্যেকটা ধারা কি স্যার আপনার এক এক করে বাড়তেছে। তারপর লিখবেন কি sir if I modulus two is equal to zero, ঠিক আছে কি sir if I modulus two is equal to zero, আর এটা যদি সত্যি হয় তাহলে কি হবে স্যার আপনার print printf percent d কি sir even number, even number, এখানে স্ল্যাশ এন দেওয়া হয়, এটা কাজ আমরা পরে বলবো স্যার। তারপর সেমিকোলন, এখানে স্যার ব্রেকেট হবে না। তারপর খেয়াল করুন স্যার আবার যদি মিথ্যা হয় তাহলে এলস, যদি সত্যি হয় তাহলে কি স্যার ইভেন নাম্বার, মিথ্যা হলে কি স্যার অড নাম্বার, তাই না? আবার printf percent d odd number, তারপর কিছু গেট সিএইচ অথবা রিটার্ন জিরো দিয়ে আপনি আপনার প্রোগ্রামটা ক্লোজ করে দিবেন। খুব সহজ স্যার, কঠিন কিছু না স্যার, খুব সহজ স্যার, ঠিক আছে? বিষয়টা বুঝতে পারছেন স্যার? এখন প্রশ্ন করতে পারেন স্যার এই যে এই কথাটা কেন লিখে নাই স্যার? এই কথা আমরা ফর লুপের আন্ডারে লিখে দিই স্যার, দরকার নেই স্যার, ঠিক আছে স্যার? সবাই দেখেন স্যার, তুলেন তাড়াতাড়ি স্যার, সময় দিলাম, তাড়াতাড়ি তুলেন স্যার। হ্যাঁ তাহলে স্যার সবার তোলা শেষ, I hope sir তোলা শেষ সবার। আচ্ছা, আমরা বোর্ডটা মুছে ফেললাম স্যার। আচ্ছা, তাহলে আমরা প্রথমটা দ্বিতীয়টা কথা বললাম স্যার, ঠিক আছে। তৃতীয়টা, তো অবশ্যই তৃতীয় কিছু একটা ধারা, দ্বিতীয় নম্বর কিন্তু ধারা না স্যার, এটা জাস্ট এক থেকে পঞ্চাশ, একটা কিছু আপনার স্পেসিফিক একটা মান দেওয়া আছে এত থেকে এত। পরেরটা হচ্ছে কি স্যার আপনার বলছে একটা ধারা, তাই না? তো অবশ্যই যেহেতু একটা ধারা, তার মানে কি আসবে স্যার, যারা ধারার অঙ্ক করছেন স্যার, অবশ্যই যারা এই ক্লাসটা দেখতেছেন তারা অবশ্যই আগের ক্লাসগুলো for loop, while loop, do while loop, even odd, তারপরে লিপ, এই ক্লাসগুলো দেখে আসেন, নাহলে বুঝবেন না স্যার, ঠিক আছে? বুঝবেন কিন্তু কষ্ট হয়ে যাবে স্যার, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার, যেহেতু ফর লুপের কাজ, কারণ একটা ধারার কাজ, তার মানে অবশ্যই স্যার এখানে আই সমান সমান কত স্যার ইনিশিয়াল মান আসবে, তারপর এচ সমান সমান জিরো আসবে, তাই না স্যার? তারপর এচ সমান সমান এস প্লাস I আসবে, তারপর আই সমান সমান I plus one আসবে, তারপর কি স্যার একটা কন্ডিশন আসবে স্যার, ঠিক আছে? কি স্যার একটা ফর লুপের একটা কন্ডিশন আছে, তাই না স্যার? তারপরে এই, তার মানে এই কাজগুলো কি স্যার আপনার এই অঙ্কে আসবে, তাই না স্যার? আর ওইটা যেহেতু কোনো ধারণা, এই জন্য কি স্যার আমরা এস এর মানে I initial মান লিখছি, কিন্তু কোনো সূত্র লিখিনি। তারপর আবার লিখছি কত করে বাড়তেছে কত করে কমতেছে, এটা লিখছি, কিন্তু কোনো আমরা কোনো সূত্র লিখিনি, তাই না স্যার? আচ্ছা, তা আমরা খেয়াল করুন স্যার, এখন স্যার এই যে তৃতীয় নম্বর, মানে যদি কোনো একটি ধারার যে যোগফল, বিষয়টা হচ্ছে আমি কিছু পার্থক্য বুঝেছিলাম স্যার, এটা মানে যে এক থেকে পঞ্চাশ, যাক আলহামদুলিল্লাহ। এটা থেকে স্যার ওই যে যোগফলের যে অ্যান্সারটা সেটাই কি স্যার আপনি কাজ করবো স্যার, ঠিক আছে? যেমন কি স্যার একের সাথে দুই যোগ করলে তিন, তিন কি একটা জোড় নাকি বেজোড়, তিনের সাথে তিন যোগ করলে কত স্যার ছয়, ছয় কি একটা জোড় নাকি বেজোড়, ছয়ের সাথে আবার চার যোগ করলে কত স্যার দশ, দশ কি একটা জোড় নাকি বেজোড়, সেই কাজগুলো করবো। এই জন্য কি স্যার আপনার এই কথাটা আসছে, এই জন্য কি স্যার আপনার এই কথাটা আসছে, ঠিক আছে? তাই আপনি খেয়াল করেন স্যার, প্রথমে দেবেন কি sir step number one start, আমরা অ্যালগরিদম আছে স্যার। স্টেপ নাম্বার টু আমরা লিখবো কি স্যার ইনপুট, এখানে ইনপুট আছে স্যার, হ্যাঁ এখানে একশো আছে তাই না? যদি একশো আছে তার মানে ক্ষেত্রে স্যার ইনপুট নাই, আমরা এখানে একশো লিখলাম না, একশোর পরিবর্তে এন লিখলাম, কি লিখলাম স্যার আমরা একশোর পরিবর্তে আমরা এন লিখলাম, that's why এখানে ইনপুট আছে, সেই জন্য কি স্যার ইনপুট এন। তারপর হচ্ছে কি sir step number three, step number three কি স্যার এচ সমান সমান জিরো, I সমান সমান ওয়ান, কারণ আপনি এচ সমান সমান জিরো, কারণ আমরা জানি ফর লুপে যারা ক্লাসগুলো করেছেন কোনো একটা যোগফলের পূর্বে তার মান থেকে স্যার জিরো, আর ইনিশিয়াল মান কত স্যার ওয়ান, এই জন্য কি স্যার ওয়ান। তারপর নেবেন sir step number four if N, তার মানে কি স্যার এই যে আপনার প্রোগ্রামটা কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত এন এর সমান অথবা এন এর বড় না হয়। আমি কিছু আগে বলছিলাম এন এর জায়গায় একশো লিখছিলাম, ওই সেম কথাটা এখানে বলা হয়েছে স্যার, ঠিক আছে? এন এর সমান অথবা একশো বড় না হয়, যদি এই কন্ডিশন সত্যি হয় তার মানে অবশ্যই আই এর মান ছোট, তাহলে কি হবে স্যার যদি সত্যি হয় ইয়েস, তাহলে go to next step, go to next step. আর যদি মিথ্যা হয় তাহলে কি sir go to স্টেপ সেভেন, কেন সেভেন? কারণ সেভেন হলে কি স্যার স্টপ, সাত নম্বর আমরা স্টপ লিখবো স্যার। তারপর স্টেপ নাম্বার আপনার হচ্ছে কি স্যার ফাইভ, কি স্যার ফাইভ, ফাইভে কি স্যার এই যে কাজগুলো লিখবো স্যার, এচ সমান সমান এস প্লাস I, I সমান সমান I plus, এই ধারাটা কত করে বাড়তেছে এক করে, এই জন্য প্লাস ওয়ান, মাশাআল্লাহ। তারপর স্টেপ নাম্বার হচ্ছে কি স্যার আপনার সিক্স। এখন আমরা আসবো স্যার, দেখেন আমরা এই পর্যন্ত পুরো ফর লুপের কাজটা করছি, এখন আমরা আসবো ওই যে আসল যেটা ইভেন অর্ডার। ইভেন অর্ডার কি ছিল স্যার? এন মানে এন মডুলাস টু, তা আমরা এখানে এন এর পরিবর্তে আই লিখবো, কারণ যেহেতু ধারার কাজ আমরা এন এর পরিবর্তে আগের অঙ্কে আমরা এন এর পরিবর্তে আই লিখেছিলাম, এই অঙ্কে স্যার আমরা এন এর পরিবর্তে আই লিখবো। তো if I modulus two is equal to zero, কি স্যার is equal to zero, এই কন্ডিশন যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি sir print even number, even number, আর যদি মিথ্যা হয় নো, তাহলে কি স্যার প্রিন্ট অড নাম্বার। তারপরে স্টেপ নাম্বার সেভেন স্টপ। এই যে এই জন্য লিখছি যদি সত্যি হয় তাহলে কি স্যার গো টু নেক্সট step, আর যদি মিথ্যা হয় তাহলে এন এর মান কি স্যার I এর থেকে বড়, সরি I এর মান এন এর থেকে বড় হয়ে গেছে, তার মানে কি স্যার আপনার অঙ্কটা কি স্যার স্টপ হয়ে যাবে স্যার, ঠিক আছে। এই কথা আমরা লিখছি স্যার, দেখেন খুব সহজে অঙ্ক স্যার। ওইখানে নিচে স্যার I সমান সমান I plus one লিখে দরকার নেই, কারণ ওই কথাটা আমরা স্টেপ নাম্বার ফাইভে লিখেছি স্যার, ওই কথা আমরা স্টেপ নাম্বার ফাইভে লিখেছি, জাস্ট কিছু পার্থক্য আর কোনো পার্থক্য নেই স্যার। বিষয়টা বুঝতে পারছেন স্যার? এখন আমরা ফ্লো চার্টে চলে যাবো। কিসে চলে যাবো স্যার আমরা? এখন ফ্লো চার্টে চলে যাব। আমি কি এন দিয়ে লিখবো নাকি একশো দিয়ে লিখবো স্যার? এন দিয়ে লিখি, বিষয়টা সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। ম্যাক্সিমাম অঙ্কে এন দিয়ে আসে। আমি অলরেডি আরেকটা বোর্ড করাবো স্যার, ঠিক আছে, একটা বোর্ড করাবো যেটা ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ নাকি পঁচিশ আসে, ঠিক ভুলে গেছি স্যার। তো প্রথমে স্যার স্টার্ট, তারপর কি স্যার ইনপুট আছে, এই জন্য কি sir input N, input N, তারপর হচ্ছে কি স্যার আপনার প্রসেসিং, এচ সমান সমান জিরো, I সমান সমান ওয়ান। তারপর কি স্যার এই যে স্টেপ নাম্বার ফোর একটা কন্ডিশন, তো কন্ডিশনে গরম রাখবো, কঠিন কিছু না, একবারে সহজ স্যার। এন্ড এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে গো টু নেক্সট স্টেপ না, আমরা go to next step, go to next স্টেপে কি স্যার একবার একটা প্রসেসিং এর কাজ, যদি সত্যি হয় গো টু নেক্সট স্টেপ মানে এস সমান সমান এস প্লাস I, I সমান সমান I plus one, মাশাআল্লাহ ক্লিয়ার। তারপর হচ্ছে কি স্যার আবার এটার পরে কি স্যার আরেকটা কন্ডিশন, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার এন মডুলাস টু, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার আপনার ইভেন নাম্বার, কি স্যার ইভেন নাম্বার। আর যদি মিথ্যা হয় নো, ইয়েস, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার আপনার অড নাম্বার। তারপর দুইটা আপনি কানেক্টর করে কি স্যার আপনি স্টপ করে দেবেন।
স্টপ। আর ওই যে স্যার এটা যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার নেক্সট স্টেপ, আর যদি মিথ্যা হয় নো, তাহলে সেম কি স্যার যদি সত্যি হয় গো টু নেক্সট স্টেপ, আর যদি মিথ্যা তাহলে স্টেপ সেভেন, সেভেন মানে কি স্যার স্টপ, তার মানে এই স্যার সেভেন এসে পড়বে স্যার স্টপ। এই দেখেন স্যার এই অঙ্ক খুব সহজ স্যার, ঠিক আছে? এই একটা অঙ্ক স্যার খুব সহজ স্যার। হ্যাঁ সবাই তুলে নেন স্যার তাড়াতাড়ি। আচ্ছা বিষয়টা বুঝতে পারছি স্যার, সেম অঙ্ক স্যার একবারে সহজ স্যার, সেম অঙ্ক স্যার একবারেই সহজ। এখন যদি স্যার আমরা এটা স্যার ধরেন ময়মনসিংহ বোর্ড এসেছিল তেইশ চব্বিশ থেকে পঁচিশ ভুলে গেছি স্যার, ওইখানে মনে আসছিল স্যার, আমার যতটুকু মনে পড়তেছে স্যার আসছিল sir Mymensingh board seven plus ten plus thirteen plus dot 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 সত্তর পর্যন্ত এরকম একটা অঙ্ক ছিল। বলছে এই ধারাটির যোগফল মানে এই ধারাটির যোগফল জোড় নাকি বেজোড় সেটা নির্ণয় করার জন্য একটা ফ্লোচার্ট অঙ্ক করো, একটা সি প্রোগ্রাম অঙ্ক, তাই না? তো যেহেতু স্যার যদি আমরা এই অঙ্কটা ফলো করি, খেয়াল করি এই অঙ্কটা ফলো করি, যেহেতু একটা ধারা যোগের কাজ, তাই না? তো এটা ইনিশিয়াল মান কত স্যার সেভেন। তো এইখানে স্যার কি চেঞ্জ হবে স্যার আমি একটু বলি স্যার, স্ল্যাশ দিয়ে এখানে ওয়ানের পরিবর্তে আপনি সেভেন দিবেন, ওয়ানের পরিবর্তে আপনি কি দিবেন স্যার সেভেন, কারণ ইনিশিয়াল মান কত স্যার সেভেন। তারপরে খেয়াল করুন স্যার এখানে আমরা এন লিখছি না, এখানে এন এর পরিবর্তে আপনি সত্তর লিখবেন, কারণ দেখেন এখানে লেখা হয়েছে এন পর্যন্ত, কিন্তু এটা চলবে কোন পর্যন্ত স্যার আপনার সত্তর পর্যন্ত। তার মানে আপনি এখানে এন এর পরিবর্তে কত লিখবেন স্যার আপনি সত্তর লিখবেন, এন এর পরিবর্তে কি লিখবেন স্যার আপনি সত্তর। কনসেপ্ট ক্লিয়ার? তারপর হচ্ছে কি স্যার কি কন্ডিশন স্যার, হ্যাঁ এখানে কত করে বাড়তেছে স্যার তিন করে বাড়তেছে, তো এখানে আপনি প্লাস ওয়ানের জায়গায় প্লাস থ্রি দিবেন, প্লাস ওয়ানের জায়গায় প্লাস থ্রি দিবেন। কনসেপ্ট ক্লিয়ার স্যার? হ্যাঁ এই কয়েকটি কাজ, আর কোনো কাজ নেই স্যার, এই তিনটাই চেঞ্জ হয়, আর কোনো চেঞ্জ হয় না। আরেকটা জিনিস স্যার এখানে যেহেতু কোনো ইনপুট নাই, কি স্যার যেহেতু কোনো ইনপুট নাই, তার মানে এই যে দুই নাম্বার যে ঘর সেটা স্যার হবে না, কারণ ইনপুট তো নাই, এন নাই, কোনো অ্যালফাবেট নাই, তার মানে দুই নাম্বার ঘরটা আপনি কি স্যার হবে না, তখন কি স্যার ডাইরেক্ট সরাসরি এই যে এই ঘরে এসে পাবে স্যার। আর তখন কি স্যার স্টেপ নাম্বার টু বলতে কিছু হবে না, স্টেপ নাম্বার থ্রি হয়ে যাবে স্টেপ নাম্বার টু, তখন কি হয়ে যাবে স্যার আপনার এই দেখেন স্টেপ নাম্বার টুটা হবে না, তখন কি স্যার আপনার ওই যে টুটা মানে থ্রি যেটা বর্তমানে সেটা হয়ে যাবে স্যার আপনার টু, আর যেটা থ্রি ছিল সেটা ফোর ছিল এটা হয়ে যাবে স্যার থ্রি। এভাবে কি স্যার এক এক করে কমতে থাকবে স্যার। বিষয়টা বুঝতে পারছেন স্যার? এই হচ্ছে স্যার ময়মনসিংহ বোর্ড যেটা ছিল এটা যে ফ্লো চার্টটা খুব সহজ, কঠিন কিছু না স্যার, ঠিক আছে? এখন প্রোগ্রাম আসি স্যার, স্যার মুছে ফেলাম স্যার, আচ্ছা হ্যাঁ ভিডিও চলছে স্যার। এখন প্রোগ্রাম আসি স্যার আমরা, তো প্রথমে আমরা ওই যে তিন নম্বর যে কাজটা সেটা করবো, তারপরে স্যার ময়মনসিংহ বোর্ডের যে প্রোগ্রামটা করবো স্যার, ঠিক আছে? সেম প্রথমে hashtag include S T D I O dot H, তারপরে হ্যাশট্যাগ ইনক্লুড conio dot H, তারপর কি স্যার আপনার মেইন ফাইল, এখানে ইন্টেজার, এখানে চলো আছে স্যার, I আছে, এস আছে, আর যদি আমরা যে তিন নম্বরটা অঙ্ক তাহলে কি স্যার আপনার এনও আছে, এগুলো আছে। চলো ইনপুট আছে ওই অঙ্কে sir scanf percent D and N, ঠিক আছে? আপনি যদি এই অঙ্কটা চিন্তা করেন এই অঙ্কে ইনপুট আছে কিন্তু পরবর্তী অঙ্কে স্যার ইনপুট নাই, তাই না? আচ্ছা তারপর কি স্যার একটা ফর লুপে চলে যাবো স্যার, নিচের মান হচ্ছে আপনার কত স্যার অঙ্ক ওয়ান, তারপর আছে আপনার কন্ডিশন হচ্ছে কি স্যার আপনার এন, তারপর I plus plus, ঠিক আছে স্যার। তারপর হচ্ছে কি স্যার আমরা চলে যাবো কি স্যার আমাদের হ্যাঁ নিচের যে কাজটা if N না I, sorry sir, I modulus two is equal to zero, যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি sir sorry sir sorry sir sorry sir আমরা তো স্টেটমেন্টে লিখিনি স্যার, সরি স্টেটমেন্টটা লিখতে ভুলে গেছি। স্টেটমেন্টটা হচ্ছে কি স্যার এইচ সমান সমান এস প্লাস I, এটা মোস্ট ইম্পর্টেন্ট, স্টেটমেন্টটা লিখতে হবে স্যার, কারণ যে এইচ সমান সমান এস প্লাস I স্টেটমেন্টটা লিখতে হবে স্যার, নাহলে তো আমরা ধারাই হলো না, তাহলে ওই আগের অঙ্কের মতো হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট স্যার, এটা আমি ভুলে গেছিলাম, দেখছেন, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট স্যার। হ্যাঁ এই যে স্টেটমেন্ট কিন্তু লিখতে হবে, যদি স্টেটমেন্টটা না লিখেন তাহলে কি স্যার যে স্যার দ্বিতীয় নাম্বার অঙ্কের মতো হয়ে যাবে স্যার, ঠিক আছে। আচ্ছা তারপরে স্যার লিখবেন sir if I modulus two is equal to zero, যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার সরি প্রোগ্রাম তো ইয়েস লেখা যায় না, যদি সত্যি হয় তাহলে কি sir print f percent d even number, আর যদি মিথ্যা হয় তাহলে else print f percent d odd number, তারপর কি স্যার গেট সিএস অথবা রিটার্ন জিরো যে যা ব্যবহার করেন একবারেই সুন্দর। দেখেন স্যার এই হচ্ছে কি স্যার আপনার অঙ্কটা, যদি তৃতীয় নাম্বার যেটা ধারা সেই অঙ্ক হচ্ছে স্যার এটা। এখন যদি আপনি স্যার ময়মনসিংহ বোর্ড করি স্যার, এটা হচ্ছে কি স্যার আপনার ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ড হচ্ছে কি স্যার চব্বিশে মেবি এরকমই সামথিং, চব্বিশ বা পঁচিশে ভুলে গেছি স্যার, হ্যাঁ ঠিক আছে। এছাড়া এই অঙ্কটা যদি স্যার আমরা যদি আমরা প্রোগ্রাম করি তো প্রথমত কাজ হচ্ছে এখানে কোনো ইনপুট নাই, তার মানে that's why এখানে স্ক্যানএফ হবে না কি স্যার আপনার প্রথমে স্ক্যানএফ হবে না, আর এই চলকে থেকে এনটা চলে যাবে, চলক থেকে কি স্যার আপনার আমরা জানি কিওয়ার্ডের পর একটা চলক ডিক্লেয়ার করতে হয়, সেগুলো স্যার চলে যাবে। আর এখানে স্যার এন এর পরিবর্তে কত স্যার আপনার, এন এর পরিবর্তে আপনার স্যার সত্তর, তাই না, এন এর পরিবর্তে হবে কি স্যার আপনার সত্তর, এটা সেম থাকবে আর বাকি সব সেম স্যার। আর কত করে বাড়তেছে স্যার আপনার এখানে স্যার যেহেতু আপনার তিন করে বাড়তেছে, তো I plus I সমান সমান দিবেন স্যার, এখানে কি দিবেন আই সমান সমান I plus three, কারণ কত করে বাড়তেছে আপনার তিন করে বাড়তেছে, ঠিক আছে। আর কোনো পরিবর্তন হবে স্যার? না, আর কোনো পরিবর্তন হবে না, এই হচ্ছে অঙ্ক স্যার, ঠিক আছে। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড, খুব সহজ একটা অঙ্ক স্যার, ইনশাআল্লাহ আমি বুঝতে পারছি স্যার ইভেন অড কত রকম আসতে পারে, ইনশাআল্লাহ স্যার বুঝে দিলাম স্যার, ঠিক আছে। সবাই স্যার তুলে নেন স্যার।